সারা জীবন ভালোবাসছেন আমাকে, আমাকে সব সময় টেকেল দিয়ে রাখছেন, আমার সুবিধা দিকে লক্ষ্য রাখছেন। কোন কাফের মুশরিক আমাকে মারতে পারে নাই, আমাকে চোখ দিতে পারে নাই। ও আমার আপন চাচা, আমি আপনার ভাতিজা মুহাম্মদ, আল্লাহর রাসূল হয়ে আসছে। আপনি শুধু একবার আমার কানের সাথে মুখটা লাগাইয়া শুধু একবার কালিমা পড়ুন, একবার সাক্ষী দিয়া দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ও চাচা, দ্বিতীয়বার বলতে হবে না, শুধু একবার বলুন, আমি আপনার ভাতিজা, আপনাকে না নিয়া জান্নাতে যাব না। হাদিস আছে কিনা দেখেন, উলামায়ে কেরাম আছে জিজ্ঞাসা করেন। বলছে, আমি আল্লাহর সাথে খাসামানি রব্বি, আমি আল্লাহর সাথে তর্ক করব। সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহকে বলবো, আমার সাথে এইগুলা করছে, একবার শুধু ইমানটা আনুন না। তখন বাদশা সাহেব নিয়ত করে লইতেছে, কিন্তু আবু জেহেল দৌড়ে আইছে। নাউজুবিল্লাহ কন। এই আবু জেহেল মার্কা লোক এখনো আছে না নাই? এখনো আছে। আবু জেহেল দৌড়ে দৌড়ে আসছে, ও আবু তালেব, সর্দার হইয়া বংশের কলঙ্ক কেমনে করবে? এখন মৃত্যুর সময়, এখন মুহাম্মদের কালিমা পড়ে মরবে, বংশের মুখে চুনকালি দিলে। আবু জেহেল বলে, আবু তালেব বলে, না, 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 আমি আমার বাপ দাদার ধর্মে আছি। এই কথা বলে মারা গেছে। রসুল কাঁদতেছে। রসুল কি করতেছে? জিব্রাইল চলে আসছে। কে আছে? জিব্রাইল চলে আসছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আপন চাচা ঈমান ছাড়া মারা গেল, আপনি কাঁদতেছেন। শুনেন আল্লাহ কি বলছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বন্ধু আমার, হাবিব আমার, আপনার কাছে হেদায়েতের মালিক আপনাকে বানাই নাই, আমি হইলাম হেদায়েতের মালিক। আপনি হেদায়েতের দাওয়াত দেন, যে হেদায়েত গ্রহণ করতে চাইবে সে হেদায়েত পাইবে, যে চাইবে না, নবীর বাপ হইলেও হেদায়েত পাইবে না। এক নম্বরে হেদায়েত আমরা চাই, চাই না চাই না? দুই নম্বরে মাগফিরাত। আমাদের গুনাহ তো নাই, না আছে? গুনাহ আছে না নাই? আমরা গুনাহগার, অন্যায়কারী। আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা, যারা গুনাহ করেছো, ভুল করেছো, আমার রহমত থেকে নিরাশ হইও না, আমার কাছে ক্ষমা চাও, চোখের পানি ছেড়ে ছেড়ে তওবা করে নাও। আমি আল্লাহ ওয়াদা দিলাম, চোখের পানি যখন ছেড়ে দিবে, আমার কাছে যখন ওয়াদা করবে, আর গুনাহ করবে না, আমি আল্লাহ তওবার খাতিরে পিছনের সকল গুনাহ মাফ করে দিলাম। আল্লাহ আছেন না নাই? তওবার দরজা এখনো খোলা আছে না নাই? আপনারা দাঁড়ায় গেছেন, বাইশে বৈশা পড়ে, তাহলে আজকাতে যান, তাতে দেখা না যায় এমন জায়গা যান। আপনারা দাঁড়ায় দাঁড়ায় দেখার দরকার নাই, আজকাতে যান, নাহলে বৈশা দেখেন, এটি সুন্দর হবে। কেউ দাঁড়ায় দেখার দরকার নাই। আসুন বাবারা এক নম্বরে হেদায়েত চাই, দুই নম্বরে মাগফিরাত চাই। এই দুইটা কথার সংক্ষেপে একটু ব্যাখ্যা দেয়, 2-4 মিনিট, 5 মিনিট। হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ, চাইতে হবে আল্লাহর কাছে। কথা ঠিক কিনা বলেন? হেদায়েত।